নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমাদের যে আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা সময় বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে, তা সেটা সত্যি যে ডবল ডবল চাকরি হতে চলেছে তা সেটারই কিন্তু একটা অবকাশ মানে WBPSC আজকে জানিয়ে দিচ্ছে। তা তোমরা অনেকে WBCS এর কথা জিজ্ঞাসা করো, যারা 2025 সালে শেষ হতে চলো, WBCS এর 24 বা কবে হবে, 25 কবে হবে। তা দেখো, পিএসসির দ্বারা সব কিছু সম্ভব, তার কারণ আমি তোমাদের বলি। তা তোমাদের জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশনের 2023 সাল এবং 2024 সালের যে শর্ট নোটিফিকেশন থেকে শুরু করে তোমাদের কবে মানে ফর্ম ফিল আপ শুরু হবে সেটা কিন্তু পিএসসি জানিয়ে দিল, এবং সেটা মানে একবারেই জানিয়ে দিল তোমাদের নোটিশে। তা ভবিষ্যতে যে তোমাদের WBCS এর জন্য 2024 আর 25-এর এরকম ভ্যাকান্সি আসছে বা এরকম নোটিফিকেশন আসবে এবং ওবিসি জটটা কাটলে কবে শুরু হবে সেটার কোনো অবকাশ রাখে না। তা বিস্তারিতভাবে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো, এরকম ইনফরমেটিভ আপডেট তোমরা পাবে। এবং প্রত্যেক দিন রাত 8টা 8:30 থেকে আমার চ্যানেলে লাইভ ক্লাস হয়, ঠিক আছে, তোমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে, তা সেগুলোতে তোমরা অংশগ্রহণ করো। তা দেখো, এখানে তোমাদের দুটো দিয়েছে নোটিফিকেশন, একটা হচ্ছে তোমার জুডিশিয়াল সার্ভিস 2023 এবং একটা জুডিশিয়াল সার্ভিস 2024। তা দুটো নোটিফিকেশন কিন্তু তারা বার করে দিয়েছে। তা এখানে দেখো তোমাদের বলা আছে যে তোমাদের 28/12/2023, অর্থাৎ তোমাদের 2023 সালের 28শে ডিসেম্বর একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন তারা বার করেছিল, ঠিক আছে, শর্ট নোটিফিকেশন। সেখানে বলা হয়েছিল তোমাদের ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশনটা হবে, ঠিক আছে, বা তোমাদের ফর্ম ফিল আপটা হবে। তা সেই ফর্ম ফিল আপটা হয়নি। তো তোমাদের 22/8/2025, অর্থাৎ এই মাসের 22 তারিখ থেকে তোমাদের কিন্তু এর ফর্ম ফিল আপটা শুরু হবে। ঠিক অনুরূপভাবে তোমাদের এটা বলা আছে যে তোমাদের 7/12/2024, অর্থাৎ 2024 সালের 7ই ডিসেম্বর তোমাদের একটা নোটিফিকেশান বার করে, ইন্ডিকেটিভ নোটিফিকেশান বার করে বা অ্যাডভার্টাইজ নাম্বার বার করে বলা হয়েছিল যে তোমাদের জুডিশিয়াল সার্ভিস 2024-এরও নোটিফিকেশানটা কিন্তু বেরোবে। তা সেটার ফর্ম ফিল আপও কিন্তু হয়নি। তা সেটা 10/10/2025, মানে 10ই অক্টোবর থেকে তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপটা হবে। অর্থাৎ তোমাদের মোটামুটি এই 60 দিনের মধ্যে বা 50 দিনের মধ্যে দুটো তোমাদের যে ফর্ম ফিল আপ সেটা হবে, এবং তারপরে তোমাদের মানে WBCS এরটাও কিন্তু চলে আসবে, আমি আবারও বলছি। তা যারা যারা মানে আমি এবারে কি বলবো, এটা সে ডবল ডবল চাকরির যে বিষয়টা সেটাই তোমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে। পিএসসির দ্বারা সব কিছুই সম্ভব, ঠিক আছে। পিএসসি কিন্তু যাই হোক না কেন, আমরা যত যাই বলি না কেন, তারা কিন্তু মোটামুটি আস্তে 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 গুটি পায়ে কিন্তু এগোচ্ছে, ঠিক আছে, এইটুকু তোমাদের বলবো। আর মানে ছোটোবেলায় যখন, মানে ছোটোবেলায় বলা ভুল হবে, যখন আমরা প্রিপারেশন শুরু করেছিলাম, একটা কথা সত্যি বড়রা বলতেন যে পিএসসির জন্য পড়ে থাকলে পিএসসি কোনোদিন কাউকে ফেরায় না। এটা আমি জেনুইনলি বলছি, মন থেকে বলছি, আমার চোখেও দেখা, ঠিক আছে। পিএসসি সত্যি কিন্তু কাউকে মন থেকে ফেরায় না। তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও, তোমার যদি ধৈর্য থাকে, তুমি মানে সত্যি কথা বলতে ধৈর্যটা কত বেশি সময় ধরে, এখনকার দিনে তো সবার ধৈর্য থাকে না, ঠিক আছে, তাহলে কিন্তু পিএসসি সত্যি ফেরাবে না। WBCS এর নোটিফিকেশনও তোমরা বেরোচ্ছে, এই দুটো নোটিশ তোমরা আমার the Bong Inspiration official Telegram চ্যানেলে পেয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো আরও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।